Joy Guru. ভিডিওটিকে ক্লিক করার জন্য আপনার সবচেয়ে প্রিয় চ্যানেল ঋতায়নী আপনাকে স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম ও আনন্দিত Joy Guru জানাই। আপনি দেখছেন আপনার সবচেয়ে প্রিয় চ্যানেল ঋতায়নী ইউটিউব চ্যানেল। আমি রসিকশেখর একটা পার্ট আপলোড করে আপনাদের কাছে জানতে চেয়েছিলাম যে এগুলো আপনাদের কেমন লাগবে বা করব কিনা। আপনাদের মানে আমার প্রাণের শ্রদ্ধেয় ইষ্টপ্রাণ দাদা, শ্রদ্ধেয়া ভক্তিমতী মায়েরা, আপনারা গুরু ভাই ও মায়েরা খুব সাড়া দিয়েছেন এবং সবাই অনুরোধ করেছেন যাতে আমরা বা এই চ্যানেলে রসিকশেখর কন্টিনিউয়াসলি আপলোড হয়, আপনারা শুনবেন এবং ভালো লেগেছে, যার জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমি কন্টিনিউয়াস ঋতায়নী ইউটিউব চ্যানেলে রসিকশেখর আপলোড করব আপনাদের জন্য। শুরু করছি আজকের নিবেদন রসিকশেখর পার্ট 2। লিখেছেন শ্রদ্ধেয় ডঃ দেবদ্যুতি বন্দ্যোপাধ্যায়। আজকের নিবেদন রসিকশেখর পার্ট 2। 1953 সালের 24শে মে বালিশে হেলান দিয়ে বসে আছেন শ্রী শ্রী ঠাকুর। রমন সাহাদার মা এসে দাঁড়াতেই শ্রী শ্রী ঠাকুর বললেন, এই যে বৈশাখ মাস গেল, কোনো বামুন টামুনকে ভুজ্জি টুজ্জি দিচ্ছ? রমনদার মা বললেন, দিইনি তো। শ্রী শ্রী ঠাকুর অবাক বিস্ময়ে বললেন, সে কি, বৈশাখ মাস চলে গেল অথচ কোনো বামুনকে ভুজ্জি দিলে না? পাশেই দাঁড়িয়েছিলেন মায়া মাসিমা। তিনি বললেন, রাধা ঠাকুরনি যে দিত তা জানো না? রমনদার মা বললেন, জানি তো। প্রফুল্ল দাসদা মজা করে বললেন, মার তো স্মৃতি আছে সব তখনকার।
মায়া মাসিমা ফুট কাটলেন, ও রমেনের মা, প্রফুল্ল বলছে তোমার বলে সে যুগের স্মৃতি আছে, কি বলো আছে না? রমনদার মা জানালেন, আছে তো, কিন্তু মাঝে মাঝে একটু ভুল হয়ে যায়। আবার মায়া মাসিমা ফুট কাটলেন, ও রমেনের মা, প্রফুল্ল বলছে তোমার বলে সে যুগের স্মৃতি আছে, কি বলো আছে না? রমেন্দার মা পুনরায় জানালেন, আছে তো, কিন্তু মাঝে মাঝে একটু ভুল হয়ে যায়। এবার শ্রী ঠাকুর স্মিত হাস্যে জানালেন, চন্দ্রেশ্বর খুব পাকা বামুন, চাভি পিতা হি নেহি, চাভি পিতা হি নেহি। আর বৈকুণ্ঠও বড় বামুন, একে বামুন তাই উকিল, আর চুনিকে তো চেনো, ও হলো ঘটক চৌধুরী। রমনদার মা একথা শুনে বললেন, দেব যে টাকা কোথায়? শ্রী ঠাকুর উত্তরে বড় দরদ ভরে জানালেন, এ মাসে যে এত টাকা পেলে, আর মানুষ যে টাকা দেয় তা কি টাকা থাকা না থাকার উপর নির্ভর করে? প্রাণ থাকলেই মানুষ দিতে পারে। হাসির ছলে এ হলো মনস্তাত্ত্বিক চিকিৎসা, তার অন্তরের দয়ার দরজাকে খুলে দেওয়ার প্রয়াস। ওই যে ছড়ায় বলা আছে, লোভের তোড়ে বৃত্তি যদি কষে ধরে তাহলে অন্য কাজে ঝাঁপিয়ে পড়তে হবে, আর তাহলেই জয় হস্তামলকাবৎ, বসে বসেই জয় আসবে। এই আসলে এক সাইকো ফাইটিং, মনস্তাত্ত্বিক যুদ্ধ, যেখানে বৃত্তি গলে গিয়ে মানুষটি আলাদাভাবে সঞ্জীবিত হবে, তার মধ্যে অনন্ত প্রাণ সঞ্চারিত হবে। বলিষ্ঠ বিশ্বাসে জীবনকে সে আরো বেশি করে ভালোবাসতে শিখবে। তাই তো দয়াল রমেন্দার মাকে ওই বুড়ো বয়সে কচি কলা পাতা রঙের শাড়ি কিনে দিয়েছিলেন। মাইন্ড ডাইভারশনের জন্য ঝগড়া লাগিয়ে দিয়েছেন কখনো বা কারোর সঙ্গে।
জীবনে হাসি না থাকলেই মানুষ বিচ্ছিন্ন ও বিকেন্দ্রিক হয়। সুকেন্দ্রিক হওয়া মানে প্রবৃত্তিগুলি দুর্বল হওয়া নয়, কিন্তু ইষ্টপ্রাণতায় ওগুলি সবল হয়েও সংযত হয়। স্নায়ুর স্থৈর্য বেড়ে যায়, অভিভূতি কাটে। রঙ্গরস অনেক সময় স্নায়ুর স্থৈর্য নিয়ে আসে, মন ও মনন পুষ্টি পায়। তাই রমনদা মানে রমন সাহা মাকে নিয়ে শ্রী ঠাকুরের সামনেই মেন্টু ভাইয়ের রহস্য অভিনয়াদি চলে। কেউ বা বেহালা বাজায়, গান গায়, চারিদিকে একটা খুশির আমেজ, আনন্দের ঝড় বয়ে যায়। মেন্টু ভাই প্রীতি নিবেদন করে গান করেন, আর রমনদার মা ক্ষিপ্ত হয়ে নানা বিচিত্র বিকৃত ভঙ্গি করে মেন্টু ভাইকে বিশ্রী ভাষায় গালাগালি করতে থাকেন। উপস্থিত সবাই তো হেসে অস্থির। বিজয় ভাই মানে বিজয় পাল হারমোনিয়াম সহযোগে গান গাইলেন। সেই বৃন্দাবনের লীলা অভিরাম সবই মনে পড়ে। আবার গাইলেন, দে মা আমায় পাগল করে, আর কাজ নেই জ্ঞান বিচারে। সবই রমনদার মাকে লক্ষ্য করে। তারপরই মেন্টু ভাই তার সঙ্গে অভিনয় শুরু করলেন, আর রমনদার মা রাগে অস্থির ও দিশাহারা হয়ে নানা রকম ভাবভঙ্গি ও উক্তি করতে লাগলেন। তাই দেখে সবাই হেসে কুটিপাটি। এরপর শৈলেন্দা গাইলেন, আবার ভাঙা বৃন্দাবনে কার আগমনে বাজে বাঁশি। অতিরিক্ত লোভের যাতনা থেকে শ্রী ঠাকুর তাকে মুক্তি দিতে চেয়েছিলেন। রমনদার মার স্থির বিশ্বাস ছিল তিনি যুগে যুগে শ্রী ঠাকুরের সঙ্গে ছিলেন। বৃন্দাবনের রাধিকা তিনি কথাবার্তা বলতেন সেই ঢঙ্গে, এর জন্য সবাই তাকে খেপাত। কিন্তু রমেনের মা নিজের ভাবনায় অটল অচল। তিনি জানেন তিনি রাধিকা, তিনি যুগে যুগে ঠাকুরের সঙ্গে ছিলেন এবং থাকবেন। তার মনোমতো কথা না হলেই বিরক্ত হতেন, আর বিরক্ত হলেই মানুষকে খুব খারাপ ভাষায় গালমন্দ করতেন।
একদিন শ্রী ঠাকুর একজন ভক্তকে রমেনের মার জন্যে খুব সুগন্ধি সন্দেশ আনতে বললেন। বলে বললেন, খুব ভালো যেন হয়, একেবারে সেই গন্ধে মলয় হাওয়ার মতো উঠছে তোমার উত্তরীয় যেন হয়। আর একদিনের কথা, শ্রী ঠাকুরের কাছে অনেক মায়েরা উপস্থিত আছেন, নানা গল্প হচ্ছে তাদের জীবন চলন নিয়ে, সুস্থ পারিবারিক জীবন সম্বন্ধে কথা বলছেন দয়াল। কালী ষষ্ঠী মা তখনও এসে পৌঁছননি, এলেন বেশ একটু পরে। তিনি ঘরে ঢুকতেই শ্রী ঠাকুর সমস্ত শরীরে তীব্র আকুলতা ফুটিয়ে হাত দুখানা সামনের দিকে প্রসারিত করে দিয়ে দৃপ্ত ভঙ্গিতে বলে উঠলেন, এসো হে নন্দন কানন বাসিনী, সুন্দরী রূপসী উর্বশী। সমস্ত ঘরের হাসির ঢেউ খেলে গেল। এসো হে নন্দন কানন বাসিনী, সুন্দরী রূপসী উর্বশী। কালী ষষ্ঠী মার গায়ের রং ছিল কালো, মোটেই সুন্দরী ছিলেন না, বয়সের ভারে মোটা হয়েও পড়েছিলেন। প্রভুর এই স্বীকৃতিতে তিনি কিন্তু যার পর নাই খুশি হলেন। উপস্থিত সকলেও নানাবিধ বেদনা ভুলে একটু রঙ্গরসের স্বাদ পেয়ে সঞ্জীবিত হতে পারলেন। সেবার তার ছোট ছেলের বিয়ে হলো। বিয়ের পরে শ্রী ঠাকুরকে বউ দেখাতে এনেছেন। বউ মোটামুটি সুন্দরী, গায়ের রঙ ফর্সা। বউ দেখানো হলে পরিহাসতরল কণ্ঠে তিনি কালী ষষ্ঠী মাকে বললেন, তোর মুখই ভালো না তোর বউয়ের মুখ ভালো? নতুন বউটিও শেষে ঠাকুরের এমন উক্তি শুনে হেসে ফেললেন। হাস্যরসে শেষে ঠাকুরের নববেদ বিধাতা দেবীপ্রসাদ মুখোপাধ্যায়ের গ্রন্থে পৃষ্ঠা 290। বোধ শক্তির সঙ্গে পাল্লা দিয়েই এই রসবোধের উত্থান। তাদের পরিচিত গণ্ডিতে এইসব বৃদ্ধাদের সঙ্গে কেউ ভালো করে কথাই বলতো না।
সেই ব্যথাটুকু দয়াল হাসির তোয়ালে নিয়ে নিপুণভাবে মুছিয়ে দিয়েছেন। জ্ঞান বিজ্ঞানের গভীর তত্ত্ব সমৃদ্ধ আলোচনার মাঝখানে স্বয়ং পুরুষোত্তম একটু রিলিফ পেতেন বলে আমার বিশ্বাস। আর সবাই যারা তার চারপাশে ভিড় করে আছে, প্রশ্ন জানাচ্ছে, তারা তো তাদের স্বার্থের কথা, যন্ত্রণার কথা নিটোল স্বীকারোক্তির উগরে দিচ্ছে, নয় কি? রিলিফ থিওরিতে নির্মল রসিকতা বা হাসিকে মুক্তির উপায় হিসাবেই দেখা হয়েছে। বলা হয় রসিকতা সেটাই যা থেকে মানুষের মনস্তাত্ত্বিক চাপ এর উপশম ঘটে। এই থিওরিতে রসিকতার ব্যাখ্যায় না গিয়ে হাস্যরস সৃষ্টির আবশ্যিক গঠন ও মনস্তাত্ত্বিক পদ্ধতি নিয়ে আলোচনা হয়েছে। রিলিফ থিওরির দুই বিখ্যাত প্রবক্তা হলেন হাওয়ার্ড স্পেন্সার ও সিগমুন্ড ফ্রয়েড। এই তত্ত্ব অনুযায়ী সামাজিক ও সাংস্কৃতিক নিষেধাজ্ঞা জয় করতে এবং অবদমিত ইচ্ছেকে বিকশিত করতে রসিকতাকে ব্যবহার করা যেতে পারে। বিষয়টি সিগমুন্ড ফ্রয়েড তাঁর Jokes and Their Relation to the Unconscious এ খুব ভালো ব্যাখ্যা করেছিলেন। দয়াল আমার রসিক শেখর, একজন প্রকৃত রসিক মানুষের মনই সামগ্রিক মঙ্গলের অনুভূতি দিয়ে তৈরি। গবেষণায় প্রমাণিত হয়েছে যে সব মানুষের মধ্যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি রয়েছে, তারাই হাসতে ও হাসাতে জানেন। নেতিবাচক মানুষের তুলনায় অনেক বেশি ভালোভাবে নানা মানসিক রোগের বিরুদ্ধে লড়তেও পারেন। শ্রীশ্রীঠাকুর এমন ক্ষেত্রেও আসলে মনের রোগের চিকিৎসাই করেছেন। মনের রোগ যাতে পুরো মানুষটাকে খেয়ে গিলে ফেলতে না পারে, তারই দিক নির্দেশ দান করতে চাইছেন। আধুনিক বিজ্ঞানীরা বলছেন হাসির উপযোগিতা অনেক। এক, হাসি রক্তচাপ কমায়।
গবেষণায় প্রমাণিত হয়েছে হাসলে রক্তচাপ কমে, আর যাদের রক্তচাপ স্বাভাবিক আছে তারা একই সঙ্গে স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমিয়ে ফেলেন। পরম দয়াল ঠাকুর আমার আসলে আমাদের মন ও শরীরকে সুস্থ করার তাগিদেই এমন জীবনদায়ী রঙ্গরসিকতা করে গেছেন। 2, স্ট্রেস হরমোনের মাত্রা কমায়। হাসি স্ট্রেস হরমোনের মাত্রা কমায়। প্রাণোচ্ছল থাকলে স্ট্রেস হরমোনের নিঃসরণ কমে, আর এই হরমোন কম মাত্রায় নিঃসৃত হলে উদ্বেগ ও মানসিক চাপের মুক্তি ঘটে। এরই সঙ্গে বাড়তি পাওনা হিসাবে সুরক্ষাগত কর্মক্ষমতাও বাড়ে। আমরা যে এইভাবে উপকৃত হই হব, ক্রান্তদর্শী ঠাকুর আমার সেই সময় দাঁড়িয়ে একথা জানতেন। 3, হাসি এক্সারসাইজের বিকল্প। আমরা যখন হাসি তখন আমাদের তলপেটের পেশি সংকুচিত ও প্রসারিত হয়। এতে পেশির সেই কাজ হয়ে যায় যা এক্সারসাইজে মেলে। অর্থাৎ এক্সারসাইজ না করেও তার উপকারিতা পাওয়া যায়, অন্য অনেক পেশিও প্রসারিত হয়। 4, হাসি কার্ডিয়াক স্বাস্থ্যের উন্নতি করে। কার্ডিয়াক স্বাস্থ্যের জন্য রসিকতা অত্যন্ত উপকারী। এতে হার্ট বেশি করে পাম্প করতে শুরু করে, আর তাতে যে বাড়তি ক্যালোরি পড়ে তা ধীর থেকে মাঝারি মাপের হাঁটাতে ব্যয়িত ক্যালোরির সমান। 5, হাসি টি সেল উজ্জীবিত করে। আমাদের শরীরে যে টি সেল বলে এক বিশেষ ধরনের সুরক্ষা সংক্রান্ত কোষ থাকে, যারা উজ্জীবনের জন্য অপেক্ষা করে। আমরা যখন হাসি তখনই সেই টি সেল আমাদের সুরক্ষা ব্যবস্থার পক্ষ নিয়ে যুদ্ধ করতে শুরু করে দেয়। 6, হাসি এন্ডোরফিন নিঃসরণে উদ্দীপনা জাগায়। শরীরে স্বাভাবিক বেদনানাশক হলো এন্ডোরফিন। হাসি খুশি থাকলে আমাদের শরীরে বেশি এন্ডোরফিন নিঃসৃত হয়, যা ক্রনিক ব্যথা কমিয়ে আমাদের মন ভালো করে দিতে পারে। দয়াল জানতেন, বলেছেন অনেকবার, রসিক শেখর শ্রী ঠাকুরের আয়ত চোখের দৃষ্টি হাসির বিজলি রেখা, মুখের ভঙ্গি, কণ্ঠের মাধুর্য, অঙ্গের হিল্লোল, অঙ্গুলি সঞ্চালন, সবকিছুর ভিতর দিয়ে এক আনন্দঘন রসলোকের অমৃত স্পর্শ প্রকট হয়ে উঠেছে। কলকল ধারায় মত্ত আনন্দে ছুটে চলেছে গিরি নির্ঝর। এই হাসি তাই আর দশটা রসিকতার চেয়ে আলাদা, অভ্যুদয়ের অমৃত উৎস। প্রফুল্লদা একদিন বললেন, আমাদের ট্যাঁক তো গড়ের মাঠ হয়ে থাকে সব সময়। শুনে ঠাকুর বললেন, মাথা খাটানো লাগে। আমি কি দিয়ে কি করি, আমার তো কানাকড়ি নেই। তোদের তো তবু বাক্স আছে, চাবি আছে, সময়ে অসময়ে 2-4 টাকা তাতে রাখিস। আমি তো তালা চাবির ধার ধারলাম না জীবনে। শ্রী ঠাকুরের কথা শুনে সংকলয়িতার প্রতিক্রিয়াও অনবদ্য। শ্রী ঠাকুর একটুখানি চুপ করে থেকে অমৃত মৃদুমধুর হাসতে লাগলেন। আকুল করা সেই হাসি, সে হাসি দেখলে মনে হয় অনন্তকাল ঠুস হয়ে পড়ে থাকি তার পায়ের তলে। আর মাঝে মাঝে মুখ তুলে চেয়ে দেখি তার ওই ভুবন ভোলানো হাসি মুখখানি। Joy Guru. আজ এই পর্যন্ত, আবার আগামী ভিডিওতে অবশ্যই আসব রসিক শেখরের পরবর্তী অংশ নিয়ে, পার্ট 3। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তবে এইটুকু স্বীকার করে রাখি, কিছু ভুল ত্রুটি আমার হচ্ছে, দয়া করে একটু মানিয়ে নেবেন, সহ্য করবেন। আশা করি পরে পরে সেই ভুল ত্রুটিগুলো আপনাদের আশীর্বাদে পরম পিতার দয়ায় সংশোধিত হতে পারবো। কেমন লাগলো অবশ্যই জানাবেন। কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত চিন্তাধারা বা মতামত জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর না ভালো লাগলে আপনার হাতের কাছেই রয়েছে আপনার অপশান ডিসলাইক বটন। আর ঠাকুরের এই রসিক শেখরের যে ভাবমূর্তি সবার কাছে পৌঁছে দিতে অবশ্যই অনুরোধ করব, প্রচুর শেয়ার করবেন। খুব ভালো থাকবেন। পরমপিতার রাতুল চরণে প্রার্থনা করি আপনারা সবাই হাসি খুশিতে থাকুন, নিরোগ শরীরে থাকুন, ভালো থাকুন, ঠাকুরকে মাথায় নিয়ে চলুন, ঠাকুরকে প্রতিষ্ঠিত করুন, এই প্রার্থনা জানাই। Joy Guru, বন্দে পুরুষোত্তম।